Class 8 স্বাস্থ্য সুরক্ষা। আজকে পড়ব পৃষ্ঠা 45 থেকে 48। পৃষ্ঠা 45। কেউ পানিতে ডুবে গেলে যা করব। প্রথমে ডুবন্ত মানুষটিকে শুকনায় আনার চেষ্টা করব। তারপর বুকে চাপ দিয়ে পেট থেকে পানি বের করার চেষ্টা করব। যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাব। পৃষ্ঠা 46। কাউকে সাপে কাটলে যা করব। সাপে কাটা ব্যক্তিকে মানসিকভাবে সাহস দিতে হবে। ক্ষতস্থানের একটু উপরে কাপড় দিয়ে শক্ত করে বেঁধে দিব। বেশি নড়াচড়া করানো যাবে না। যত দ্রুত সম্ভব হাসপাতালে গিয়ে চিকিৎসক দেখাতে হবে। পৃষ্ঠা 47। আমাদের নিশ্চয়ই মনে আছে সপ্তম শ্রেণীতে প্রাথমিক চিকিৎসার একটি রিসোর্স বুক তৈরি করেছিলাম। শিক্ষকের সহায়তা নিয়ে শ্রেণীর সবাই মিলে পানিতে ডোবা ও সাপে কাটার প্রাথমিক চিকিৎসায় কী করণীয় তা একইভাবে সংরক্ষণ করব। এই অভিজ্ঞতায় আমরা শারীরিক ফিটনেস কী তা অর্জনের জন্য বিভিন্ন কৌশল ও এর উপকারিতা সম্পর্কে জেনেছি। এর সাথে সাথে পানিতে ডোবা ও সাপে কাটার প্রাথমিক চিকিৎসায় কী করব এবং কী করব না তাও জেনেছি। এবার নিজেকে ফিট রাখতে কী করব তার সিদ্ধান্ত নেওয়ার পালা। নিজের ফিটনেস ঠিক রাখতে আমি নিয়মিত যে চর্চাগুলো করতে চাই তা নিচের ছকে লিখি। শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করব, এখানে খেলা ব্যায়াম আছে আর এখানে কোন সময় করব তা লেখা আছে। প্রথমে হাঁটা, এটা করব সকালে। তারপরে দৌড়ানো, এটা করব বিকালে। তারপরে সাঁতার কাটা, এটা করব বিকালে। মেডিটেশন রাতে, শক্তি বৃদ্ধির ব্যায়াম সকালে, ক্রিকেট ফুটবল বিকালে, গতিবৃদ্ধির ব্যায়াম সকালে। এরপর পৃষ্ঠা 48। মনে রাখবো, নিয়মিত চর্চায় কেবল পারে আমাদের শারীরিক ফিটনেস তৈরি করতে ও বজায় রাখতে। এবার আমরা নিজেদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভালো থাকা ক্লাবের সদস্যদের নিয়ে প্রাথমিক চিকিৎসা প্রদানের উদ্দেশ্যে দল গঠন করব। এর জন্য আমাদের কি কি কাজ করতে হবে চলো তা জেনে নেই। প্রথমে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী একটি তালিকা তৈরি করব এবং নিজেদের মধ্যে বিভিন্ন দলে তা ভাগ করে নেব। প্রাথমিক চিকিৎসা দলকে এমনভাবে প্রস্তুত রাখবো যাতে যে কোনো সময় প্রয়োজন হলে আমরা সবাই মিলে প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারি।
প্রাথমিক চিকিৎসা প্রদানের উদ্দেশ্য দল গঠনের জন্য প্রয়োজনীয় কাজ, কাজের ক্ষেত্র আমি যে কাজে যুক্ত থাকব। দল গঠনের প্রস্তুতি। মানুষ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনায় পড়তে পারে, তাই আমার আগ্রহী বন্ধুদের নিয়ে একটি দল গঠন করব। স্থানীয় পর্যায়ে প্রশিক্ষণের সুযোগ সন্ধান। দল গঠিত হলে এলাকায় প্রশিক্ষণের সুযোগ আছে কিনা দেখব, থাকলে প্রশিক্ষণের প্রস্তুতি নিতে থাকব। প্রশিক্ষণ গ্রহণ। অবশ্যই দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে প্রশিক্ষণ নেব, যাতে প্রশিক্ষণে কোনো ধরনের ঘাটতি না হয়। প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত রাখা। পরিষ্কার কাপড়, কাঁচি, ব্যান্ডেজ, সেভনল ও বার্নল ক্রিম ইত্যাদি ফার্স্ট এইড বক্সে প্রস্তুত রাখব। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরে থেকে আলোচনা করা হবে।